আমাদের আদাবুল ইস্তিনজা, ইস্তিনজার আদব নিয়ে কথা বলতেছে, মানে ইস্তিনজা করার ক্ষেত্রে কি কি আদব লক্ষ্য রাখতে হবে। দেখেন কি বলতেছেন, লা ইয়াজুজু কাশফুল আওরাতি লিল ইস্তিনজাই, ইস্তিনজা করার জন্য কাশফুল আওরাত, আওরাত মানে লজ্জাস্থান, লজ্জাস্থান উন্মুক্ত করা কি নাই?
জি
জায়েজ নাই।
হোমা তো কেমন করবো কি বলে ইস্তিনজার জন্য লজ্জাস্থান উন্মুক্ত করা যায় নাই। তো বলতেছে কি এটা কখন বলছে ইন্দা মাই ইয়ারাহু, ইন্দা যদি আপনাকে কেউ দেখে থাকে, আপনাকে তাকায় আছে এরকম করে, আপনি ওই টাইমের মধ্যে ইস্তিনজা করার সময় কি করবেন না,
মাইয়া
লজ্জাস্থান
কশফুল আওরা করবেন না, কারণ ইস্তিনজা ইস্তিনজা মানে মূলত সুন্নত, ইস্তিনজা মূলত কি সুন্নত।
জি
তা আপনি সতর টাকাটা আপনি সুন্নত আদায় করতে গিয়ে সতর টাকা সবর ফেললে তখন তো আর ফরজের জন্য কি আপনি ফরজ বাদ দিয়েছেন কিসের জন্য?
ফরজ ফরজ
সুন্নতের জন্য। ওই আর লুঙ্গি খুলে পাগড়ি বসে এরকম কথাটা বুঝে গেছে, সুন্নত তরক হয়ে যাচ্ছে না, আমার কথাটা বুঝেন না মনে হয়। তাহলে ওই টাইমের মধ্যে বলতেছে কশফুল আওরা করা করা কি নাই চাইছে। তাহলে ইস্তিনজা বলতে কাকে বুঝাই?
সুন্নতকে
সুন্নতটাকে বুঝাই। কথাটা বুঝাইছে। তো কি করবে, যদি সম্ভব না হয় এতটুকু কি করবে, নামাজ পড়বে, কারণ ওগুলোতে দোয়াটা তো ফরজ না, সুন্নত ছিল জানা, বিষয়টা বুঝাইছে। আরো বড় সওয়াব পাবে তার জন্য এটা করলে, কারণ কি সে হারামের মোটটাকে ভয় থেকে বেঁচে থাকছে। এরপর ওয়াইন তাজাওয়াজাতিন নাজাসাতু, দেখতেছেন নাকি ইস্তিনজাকে বের করে দিচ্ছি, এটা কথা রাখি, তার মানে বোঝাচ্ছে এগুলা ইস্তিনজার অন্তর্ভুক্ত নয়, ইস্তিনজা মূলত কাকে বোঝানো হয়?
জি ওই সুন্নতটাকে
সুন্নতকে। এরপর দেখেন ওয়াইন তাজাওয়াজাতিন নাজাসাতু, যদি নাজাসাত মুতাজাওয়াজ করে মাখরাজাহা তার স্থান, ঠিক আছে, ওয়াজা ওয়াজাদাল মুতাজাবিজু, মুতাজাওয়াজু বলেন, আর যেটি কি হয়েছে না মুতাজাবিজ বলেন, আর মুতাজাবিজটি বেশি হয়েছে আলা কদরের দিরহাম, যেটি অতিক্রম করছে সেটা বেশি হয়েছে কিসের, কিসের চেয়ে বেশি?
তার স্থান দেড়হামের এক দেড়হামের
তাহলে ফরজ না, ফরজ কিনা?
জি ফরজ
আচ্ছা, লা তাসিহু মাউ সালাত, তার সাথে আর কি হবে না, নামাজ শুদ্ধ।
নামাজ
এখন দেখেন তখন দুয়াটাও ফরজ, আবার কি সতর টাকাটাও কি ফরজ।
সতেরো টাকা
তখন কি করবে বলছে লা তাসিহু মাউ সালাত ইজা উজিদা মা ইউজিলুহু, ইজা উজিদ যখন পাওয়া যাবে, যা যা দিয়ে কি করবে সেগুলো কি করবে, হ্যাঁ ইজা যখন পাওয়া যাবে মা ওই বিষয় পাওয়া যাবে, ইউজিলু যা তাই কি করবে দূরীভূত করবে, বা পানি আছে বা পানি না থাকলে পানি জাতীয় যা আছে যাদের পরিষ্কার করা যায় এরকম যখন কিছু থাকবে, পরিষ্কার না করলে কি হবে,
সেগুলো পরিষ্কার হবে যায় যায় বা কাপড়
ওই নামাজ আদায়
নামাজ আদায় শুদ্ধ হবে না। আর কিছুই নাই, তার মানে বলতে কিছুই নাই পরিষ্কার করার, ও যা আছে সব না পাক, কথাটা বুঝে তখন ওইটা নিয়ে কি করে ফেলবেন নামাজ পড়ে, কেমন থেকে কোনো কিছু করার নাই এখানে, বিষয়টা বুঝে গেছে।
জি
যখন থাকবে তখন কি পরিষ্কার না করলে নামাজ কি হবে না, শুদ্ধ হবে না। এখন দেখেন তো বলছেন তো এখন এটাও ফরজ, সতর টাকা ফরজ, তখন কি করবো আমি? বলছে কি ওয়াহতালু, তখন ইহতাল করবে, ইহতিয়াল, ইহতিয়াল মানে হচ্ছে কি করা, ওই ইহতিয়াল কৌশল অবলম্বন করা, কি অবলম্বন করা রে কৌশল। তাহলে লা ইয়াহতালু সে কৌশল অবলম্বন করবে লি ইজালাতিহি,
এটা দূর করার জন্য
করার জন্য
ওইটা দুই করার জন্য কৌশল অবলম্বন করবে। কখন? বলছে মিন গায়রি কাশফিল আওরাতি, মিনটা মিনে বায়ানিয়া,
জি
সতর্ক
এই কৌশল অবলম্বন করবে, বলে কিভাবে রে এটা বয়ান দিচ্ছে, বলছে যে গায়রি কাশফিল আওরাতি, সতর খোলা ব্যতীত কখন? ইন্দামাই ইয়ারাহু, কখন?
যদি তাকে কেউ দেখে, কেউ দেখে
যখন তাকে কেউ দেখতেছে, ইয়ারাহু মানে ইয়ারাহু আহাদাম আহাদুম, যখন কেউ তাকে করতেছে, ও তাকে দেখতেছে, তখন সে কি করবে?
দেখতেছে,
সতর্কতা খোলা ব্যতীত
তখন এটার মধ্যে না পাক পরিষ্কার করার ক্ষেত্রে কি করবে রে?
কৌশল
কৌশল কৌশল অবলম্বন করবে। সুন্নত তো কৌশল লাগতেছে না, কথাটা বুঝছে, এটা দিয়ে নামাজ হয়ে যাচ্ছে, এটা তো নামাজ হচ্ছে না, এটা লাগবে।
জি
তো তখন কি করবে? বলছে ওকে বলে তুমি চোখ বন্ধ করো। ও বলতেছে না আমি চোখ বন্ধ করবো না, কথা বুঝেন মানে ও দেখে রাখতে যাচ্ছে, কথাটা বুঝে গেছে। তখন বলছে কাশফুল আওরা না করেই যেভাবে দরকার সেভাবে কি করে ফেলবে, পরিষ্কার করে ফেলবে। কথাটা বুঝেন নাই? কাশফুল আওরা না করে মানে আওরাতটাকে রেখেই যেভাবে দরকার সেভাবে কি করবে, পরিষ্কার করে ফেলবে। কথাটা বুঝে গেছে? মানে এখানের মধ্যে কোনো ধরনের লজ্জাস্থান কি করবে না, খুলবে না। যেভাবে হিলা করা দরকার, এখতিয়ার করা দরকার, অর্থাৎ যেভাবে কৌশল অবলম্বন করা দরকার সেভাবে করবে। কথাটা বুঝে গেছে? প্রথমে ওকে বলতে হবে তুমি চোখ বন্ধ করো, ও না করে তারপর অন্য হিলা, ঠিক আছে? এরপর দেখেন, হ্যাঁ তারপর গেছে, তারপর বলতেছে কি ওয়ায়াকরাহুল ইস্তিনজাউ, আর ইস্তিনজা কি রে? মকরু। এখন মকরু হাতো ইস্তিনজা, ইস্তিনজা কোন কোনগুলো দ্বারা মকরু বলছে রে? মকরু হবে ইস্তিনজা বিআজমিন, এগুলো হচ্ছে রে মকরু তাহরিমি।
হাদা
কথাটা বুঝে গেছে? কি দ্বারা? বিআজমিন, হাড্ডি দ্বারা। তারপর কি ওয়া তুআমিন লিয়াদমিন, তো হাড্ডি দ্বারা, এ দেখেন হাড্ডির সাথে আরেকটা জিনিস যুক্ত হবে, সেটা হচ্ছে গোবর,
গোবর
গরুর গোবর, গরুর শুকনো গোবর দ্বারাও কি ইস্তিনজা করা কি নাই, জায়েজ নাই। আরো কি
নাবাক
কয়লা
দুরু কয়লা না, এটা হচ্ছে কি এখন হাড্ডি, হাড্ডি এবং কি দ্বারা?
গরু গোবর
গোবর দ্বারা। কারণ এই দুইটা এগুলো হচ্ছে জিনদের উপকরণ, উপকারের বস্তু। এই যে হাড্ডি, আমরা হাড্ডি খেয়ে রেখে দিই, বলা হচ্ছে এটা যখন ফেলবেন বিসমিল্লাহ বলে ফেলবেন, কারণ বিসমিল্লাহ বলে ফেলার সাথে সাথে ওদের জন্য এটা মাংস হয়ে যায়, যেমন নাকি এখান থেকে খাওয়া হয়নি। এটা হাদিস শরীফ আছে, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার গোবর এবং কিছু কি নিয়ে, হাড্ডি নিয়ে ওদের সামনে গেছে। যখন আল্লাহ রাসূলের সামনে হাত মোবারকের সামনে আসছে, ওরা হাড্ডিগুলো মাংসে পরিপূর্ণ হয়ে গেছে, আরও যে গোবর ছিল সেগুলো শস্য হয়ে গেছে। কাদের জন্য? তাদের ওই পশুদের জন্য। ওরা আবার শস্যগুলো খাচ্ছে না, এগুলো কাদের জন্য? ওদেরও পশু প্রাণী আছে না, এগুলো জিন প্রাণী আর কি। তো জিন প্রাণী যেগুলো আছে এগুলো খাওয়ানোর জন্য শস্য রাখবে না, এগুলো হচ্ছে কোনগুলা? গরুর গোবরগুলা। বিষয়টা বুঝে গেছে? ওরা আবার এগুলো খায় না, ওরা খাবে কোনটা? হাড্ডি থেকে যেগুলো মাংস হয় সেগুলা। তো এগুলো বলছে তোমাদের জিন ভাইদের জন্য খাদ্য। এখন এগুলো যদি ইস্তেঞ্জা করেন তাহলে ওরা আর খাওয়ার কি থাকে না, উপযুক্ত থাকে না। এরপর দেখেন তারপর কি দিয়ে? ওয়া তুআমিন লিআদমিন, মানুষের কি দিয়ে?
খাবার
ওয়া ওয়া তুআমিন লিআদমিন, কার কার বলেন না? মানুষের আদমির খাবার। তার এটা মুসলমানের খাবার হোক, আদমি বলছে তো মুসলিম বলে নাই, কাফেরের খাবার হোক, যে কোনো খাবার দ্বারা কি করা যায় নাই। মনে করেন একটা প্রাণী এটা জবাই করছে হিন্দুরা, এটা মনে করেন ছাগল, ছাগলের মাংস বিক্রি করতে, ছাগলটা করছে এরা হিন্দুরা, খাওয়া হালাল না হারাম? বলতেছে না, হালাল না হারাম? হারাম। ওই মাংসগুলো এনে আপনি ইস্তিনজা করতে পারবেন না, এটা কিন্তু আপনার জন্য হারাম, কিন্তু এটা দিয়ে ইস্তিনজা করা যাবে না, কারণ এটা মানুষের কিরে খাবার। কথাটা বুঝে গেছে? এটা মুসলমানের খাবার এরকম হবে বলে না। এরপর দেখেন আও বাহিমাতিন, কোনো চতুষ্পদ জন্তুর খাবার, ঘাস টাস আছে, কথাটা বুঝেন, ওগুলো ওখান থেকে খাই, ওগুলো নিয়ে আপনি ইস্তিনজা করতেছেন, তখন ওদের খাবার নষ্ট হয়ে যাবে।
চতুষ্পদ
কথাটা বুঝে গেছে? আর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে করা যাবে। এরপর তারপর ওয়াজুরিন, ও আ জুরিন, এবং আজুর, আজুর মানে বলছে ছোটো পাথর, ছোটো ছোটো, এগুলো পাথর নয়, মাটির মাটির কি বলবেন এগুলা, মাটির দলা বলতে পারেন, তো এই দলাটাকে কি বলে শুদ্ধ ভাষার মধ্যে, হ্যাঁ ছোটো ছোটো মাটির দলা টাইপের আর কি, কথাটা বুঝাইছে? নুড়ি, নুড়ি পাথর বলে না, এটা মাটির ছোটো ছোটো এগুলা, কথাটা বুঝে গুগলে দেখে না বুঝলে ছোটো ছোটো মাটির কিছু দলা, কথাটা বুঝাইছে? এগুলো এত বেশি ছোটো দেয় এগুলো ইস্তেঞ্জা করা উপযুক্ত না, মানে আপনি এটা হাত দিয়ে ধরতে পারবেন না, এটা এত ছোটো, তো এগুলোতে আপনি ইস্তেঞ্জা করেন, এটা ইস্তেঞ্জা করলে আপনার হাতে হাতে লেগে আর অবস্থা খারাপ হয়ে যাবে, হাতের ইস্তেঞ্জা করতে হবে তখন আবার। আমার কথাটা বুঝে, একদম ঝরঝরে মাটি, ছোটো ছোটো দানা, কি দানা রে, ছোটো ছোটো, এটা দ্বারা কি করা যায় না, ইস্তেঞ্জা করা যায় না। এই জন্য বলছি এটা দ্বারা করা যাবে না, মাকরু। করলে কি হবে? মাকরু, কারণ আপনি নিলে বেশি নিতে হবে, ছোটো একটা দিতে করতে পারবেন, নিলে কি নিতে হবে বেশি, তো বেশি নিলে উল্টা হাতটা ময়লা হয়ে বসে থাকবে, বিষয়টা বোঝা গেছে? এই জন্য। তারপর বলতেছে ওয়া খাজাফিন, এবং কি রে খাজাফ, এ কি বলছে, বলতেছে না ওয়া হাজাফিন, এ খাজাফ মানে হচ্ছে ইট, পাকা ইট, কি রে পাকা ইট, ওই মানে আমরা যেটা ইট বলি আর কি, পাকা ইট মানে বোঝা যায় ইটটাকে আর কি, ঠিক আছে? ইট কেন বলছে ইট শক্ত হয়ে যায়, তো শক্ত হয়ে এটার মধ্যে কষ্টের সম্ভাবনা আছে, বলে না? কিসের সম্ভাবনা রে? কষ্টের সম্ভাবনা। কিসের সম্ভাবনা? অনেক আগের, এর আগে আজুর বলছে না, অনেক সময় আজুরত্ব পাকা ইট হয়, আজর মানে কি হয়? পাকা ইট হয়। আবার হজম মানে কি হয়? ওই ছোটো নুড়ি, নুড়ি ছোটো ছোটো মাটির দলাগুলা, কথাটা বুঝে গেছে? এরগুলোকে হজম বলা হয়। বিষয়টা বুঝেন নাই? আজর মানে কি হয়? পাকা ইট। তখন অর্থ কি হবে? পাকা ইট দ্বারা কেন সম্ভব নয়? কারণ শক্ত, এটার মাধ্যমে আপনার কষ্ট লাগার সম্ভাবনা আছে, এই জন্য বলছে মাকরু, হারাম নয়, কি যে মাকরু। এরপর দেখেন তারপর কি ওয়াফাহমিন, এবং কি দ্বারা? কয়লা, মানে কয়লা, কয়লা দিয়ে করলে অবস্থা বুঝতে চান, এখানে পুরো কালো করে ফেলবেন। তারপর দেখেন ওয়া জুজাজিন, এবং কি দ্বারা? গ্লাস, কাঁচ, এগুলো আর বলতে হচ্ছে না কেন মাকরু। এরপর দেখেন ওয়াজাসিন, এবং কি দ্বারা? এই চুন, চুনা কি খাইছে চুন, এগুলা চুন দ্বারা করলে এটা কয়লার অবস্থা হবে, ঠিক আছে, এগুলো আরো ক্ষতি হবে আপনার জন্য, বিষয়টা বুঝে গেছে? এই জন্য এগুলো করা করা কি মাকরু, তবে করলে কারণ এগুলো আরেকজনকে পবিত্র করতে সক্ষম, বিষয়টা বুঝে গেছে?
হয়ে যাবে।
এরপর দেখেন ওয়াসাইয়িন মুহতারামিন, এবং সম্মানিত, সম্মানিত কি বস্তু দ্বারা, তবে এমন কি কাখির কাতিন, কাখির কাতি দিবাজিন, যেমন রেশমি কাপড়ের টুকরা, রেশমি কাপড়ের প্রতি টুকরাগুলো কাজে লাগে, অনেক দামি রেশমি কাপড়ের টুকরা, তো এগুলো দ্বারা করলে কি হয়?
সম্মানিত
শুধু শুধু সম্পদ নষ্ট হয়, এই জন্য কি রে মকরুহ তাহরিমি। কথাটা বুঝে ওয়াকুতুনিন, সুতা, তুলা, তো তুলাগুলো কাজে লাগে, যদি কাজে না লাগে ভিন্ন ব্যাপার, আপনি আনছেন এটার জন্য ভিন্ন ব্যাপার, এটা এটা হচ্ছে এগুলো মানুষ কাজে লাগে, ঠিক আছে, এই জন্য। এরপর ওয়াবিল ইয়াদিল ইউমনা, কোন হাত দ্বারা? ডান হাত দ্বারা। ডান হাত দ্বারা করো কি? কারণ ডান হাতের মধ্যে আল্লাহ সব বরকতময় কাজ কোন হাত রাখছেন? ডান হাত রাখছেন। কথাটা বুঝে গেছে? ডান হাত দিয়ে জন্য, এই জন্য বাম হাতের ডানের সম্মানে করাটা কি মাকরুহ। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, ইল্লা মিন উজরিন, হ্যাঁ যদি কি উজর থাকে তখন ডান হাত দিয়ে কি করতে পারবে? এই ইস্তিনজা করতে পারবে। এখন দেখেন যেই সমস্ত বিষয় বালেগের জন্য মাকরুহ বা বালেগের জন্য হারাম, সেগুলা ছোট বাচ্চার জন্য হারাম। তবে ছোট বাচ্চাটা ছোট বাচ্চা যাবে না, বাচ্চাকে যে করাচ্ছে তার উপর গুণাটা যাবে বালেগের উপর। কথাটা বুঝে গেছে? ওকে যদি আপনি বাম হাত দিয়ে ইস্তিনজা করা শিখান, গুণাগুলো সবগুলো কার কাছে যাবে? বালেগের কাছে। কথাটা বুঝেন নাই? হ্যাঁ, বাম হাত দিয়ে ডান হাত দিয়ে সরি ডান হাত দিয়ে করানো শিখাইছে, তখন গুণাটা কার কাছে যাবে? বালেগের কাছে। বিষয়টা বুঝে গেছে? প্রত্যেকটা বালেগের জন্য যেগুলো মাকরুহ হারাম, এগুলো না বালেগের জন্য হারাম। তবে এগুলো কে যাবে, কার কাছে যাবে? যে তাকে শিখাইছে। কেউ শিখায় না, এমনি করতেছে, তখন তো কারো গুনাহ হবে না, কারণ ওরা রুফিয়ানহুল কলম। ঠিক আছে? এরপর ওয়ায়াদখুলুল খলা, আর বাইতুল খলায় প্রবেশ করবে। খলা মানে কি রে? এমনি নির্জন অবস্থান, খালি থেকে, কোথেকে রে? খালিউন থেকে কি রে? অথবা খলবুন বা খালিউন, ঠিক আছে? অর্থ কি হওয়া? খালি হওয়া। তো এমনি বাইতুল খলা বলা হয় যে কোনো একাকী স্থানকে খলা বলা হয়। পরবর্তী যুগের মধ্যে এসে পরবর্তী যারা কামুস অভিধান বিদ রয়েছেন তারা দেখতেছেন এমনি একাকী কোনো এরকম জায়গা থাকে না, তাকে কোনটা একাকী জায়গা বাথরুমের জন্য এটাকে কি নাম করে দিছে? বাইতুল খলা। নয়তো যে কোনো একাকী স্থানকে কি বলা হয়? খলা বলা হয়। ঠিক আছে? আচ্ছা, তো দেখেন ওয়াইদুল খলা, দাও জঙ্গলকে যেখানে একা কোনো মানুষ থাকে না, ওটাও কি বলা হয়? খলা বলা হয়। ঠিক আছে? তো দেখেন ওয়াইদুল খলা বিরিজলিহিল ইউসরা, কোন পায়ে? বাম পায়ে প্রবেশ করবে। কোন বাইরে? এটা আদব আর কি, ঠিক আছে? আদাব বলছেন আগে, আদব, বাম পায়ে প্রবেশ করবে। ঠিক আছে? এরপর কি? ওয়াইস্তাঈদু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে কি চাইবে? তো শয়তানের পাশে চাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? বিসমিল্লাহ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই বাথরুম হচ্ছে জিনদের আবাসস্থল। বাথরুম হচ্ছে জিনদের, কেমন জিন? খারাপ জিন। খারাপ জিনদের আবাসস্থল কোথায়? প্রত্যেকটা এরকম ওয়াশরুম, যেটাকে আমরা ওয়াশরুম বলি, বাথরুম বলি না, বাথরুম অনেক সময় গোসলখানার ইয়াও হয়ে যায় বাথরুম, ঠিক আছে? ওয়াশরুম বলেন, যেটাকে আমরা ওয়াশরুম বলি, ওইটা বা টয়লেট এক কথায় বললে, ওই টয়লেট বা ওয়াশরুম এগুলো হচ্ছে কি খারাপ জিনদের আবাসস্থল। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে এবং মানুষের মাঝে পর্দা হবে কি দিয়ে? বিসমিল্লাহ দিয়ে। এটা হাদিস শরীফ। তাদের মাঝে মানুষের মাঝে পর্দা কি দিয়ে হবে? বিসমিল্লাহ দিয়ে। কারণ এই যদি আপনি বিসমিল্লাহ বলেন তাহলে তার আপনার সব কিছু ওই জিনিস দেখতেছে। আমার কথাটা বুঝেন নাই? আপনার সব কিছু দেখতেছে, ওই জিনিস দেখতেছে। তো খারাপ জিনের আসর লাগলে অনেকে পুরুষত্বহীন হয়ে যায়। কথাটা বুঝেন নাই? খারাপ জিনের আসরে কি হয়ে যাচ্ছে? পুরুষত্ব। মহিলারা কি হয়ে যায়? মহিলারা বন্ধা হয়ে যায়, অর্থাৎ কি বাচ্চা হয় না আর কি। কথাটা বুঝে গেছে? খারাপ লাগার কারণে। আবার অনেক সময় মহিলাদের সাথে, মহিলাদের যখন পছন্দ হয়ে যায় ওদের সাথে মিলন করা শুরু করে কারা? জিনরা।
এটা আপনারা শোনেন না কোনোদিন? এটা প্রমাণিত তো এগুলা। জিনরা কাদের সাথে? মহিলাদের সাথে কি করবে? মিলন করবে, জেনায়, অতির সাথে এটা জেনায় লিপ্ত হয়ে যাবে মহিলাদের সাথে। কথাটা বুঝে গেছে? তো এগুলো সত্য ঘটনা না, এগুলা আইমাদের কথার মাধ্যমে, আসলাফদের কথার মাধ্যমে প্রমাণিত কথা। এগুলা হাদিস শরীফের মধ্যে আছে। এগুলা ওরা খারাপ জিনগুলো এভাবে করে। তো এগুলা কেন করে? ওই দেখলে যদি বিসমিল্লাহ বলে সাথে কি হয়ে যায়? পর্দা হয়ে যায়। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন তারপর কি বিসমিল্লাহ বলে ওয়াস্তাইযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ক্বাবলা দুখুলি, কিসের পূর্বে? প্রবেশের পূর্বে বলে দিবে। আচ্ছা প্রবেশ করে ফেলছেন, তখন প্রবেশ করে ফেললে তখন মনে মনে বলবেন, মনে মনে আল্লাহর কাছে কি চাইবেন প্রার্থনা, যখন কারণ কেন মুখ উচ্চারণ করেন না, পাকিস্তানের মধ্যে আল্লাহর নাম নেওয়া কি নাই, জায়েজ নাই। কথাটা বুঝে গেছি? কবলা দুখুলি ওয়াজলিসু, তো সে বসবে কিভাবে? মুতাবিদান, বর করে, আলা ইউসারিহি ইয়াসারিহি, তার বামের উপরে বললাম বাম পায়ে একটু বর দিয়ে বসবে, বাম পায়ে বর দিয়ে বসবে, ঠিক আছে। ওয়ালা ইয়াতাকাল্লামু ইল্লা লিজরুরতিন, জরুরত ছাড়া কোনো কথা বলবে না। কারণ যারা বাথরুমে বসে কথা বলে আল্লাহ তাদেরকে বেশি নিফরত করেন, ঘৃণা করেন আল্লাহ এই মানুষদের। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ এই ব্যক্তিদেরকে কি করেন? ঘৃণা করেন। কথাটা বুঝে গেছে? ওনারা এই ইয়ার মধ্যে আমদাদুল ফাত্তার মধ্যে হাদিস শরীফ সবগুলো আনছেন, প্রত্যেকটার মধ্যে হাদিস শরীফ নিয়ে আসছেন, বিষয়টা বুঝে গেছে? তারপর দেখেন তো এরপর আচ্ছা এখানে তো আর কতগুলো বলে নাই। এখন শয়তান রজিম থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, এই শয়তান রজিম থেকে কি চাইতে বলছে? আশ্রয় প্রার্থনা কি বলবেন? বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তো এখানে খুবুস শব্দটা কোন শব্দ রে? এদিকে নাকি জানো দিছো এটা দেখেন কোন শব্দটা? খুবুস, এটা খবিসাতুন শব্দ জমা। কোন শব্দ? খবিসাতুন। কথাটা বুঝেছিস? অথবা খবিসুন শব্দ জমা হতে পারে, কথাটা বুঝেন নাই? তখন এই খুবুস শব্দের অর্থ হচ্ছে ময়লা আবর্জনা, নাপাকি। আল্লাহ আমি আপনার থেকে কি চাচ্ছি? ময়লা আবর্জনা থেকে পানা যাচ্ছি। ওয়াল খবায়েস, এটাও খবিসার জমা। তাহলে খবায়েস, তখন খবিসার থেকে জমা হবে কি? খবায়েস। ওই খবায়েস অর্থ হচ্ছে যে খারাপ পুরুষ জিন অথবা মহিলা জিন, পুরুষ এবং মহিলা জিন, মানে এক শব্দের মধ্যে মোজাক্কম দুইটাই আছে। খবায়েস মানে কি? পুরুষ মহিলা এবং পুরুষ এবং মহিলা জিন আর কি, খারাপ যেগুলো রয়েছে তাদের থেকে আমি কি যাচ্ছি? আল্লাহ পানা যাচ্ছি। কথাটা বুঝে গেছে? কথাটা বোঝে না মনে হয়। আবার অনেকে বলতে যে খুবুস মানে পুরুষ জিন, খবায়েস মানে কি জিন, মহিলা জিন, এরকম একটাও কথাও এখানে রেওয়ায়ত আছে। কথাটা বুঝে গেছে? দুইটা নিয়ে তো এগুলো থেকে আশ্রয় চাওয়া হয়। এরপর দেখেন তারপর ওয়াকরাহু তাহরিমান, আর মকরুহ তাহরিমি হবে কি? ইস্তিকবালুল কিবলাতি, কেবলাকে সামনে রাখা কি মকরুহে, এটা হানাফি মাযহাব, ঠিক আছে, সামনে রাখা মকরুহে তাহরিমি। ওয়া ইস্তিদবারুহা, কাবাকে পিছনে দিয়ে করাও কি মকরুহে তাহরিমি। ওয়ালাউ ফিল বুনিয়ান, যদিও বা ঘরের ভিতর থাকে, বুনিয়ান মানে বিল্ডিং, আমরা ইমারতের ভিতর থাকতেছি, বোধহয় এখান তো দেখা যাচ্ছে নাকি আমরা কোথায়, তারপরেও কি করতে হবে? এটা হারাম। কথাটা মাকরুহে কি রে তাহরিমি। কথাটা বুঝে গেছি? আচ্ছা, যদি বা কিসের মধ্যে হয়? ঘরের মধ্যে। এগুলো বুনিয়ান টুনিয়ান এগুলো বলে অন্যান্য মাযহাবকে রদ করতেছে। অনেকগুলো মাযহাব যদি সাহারার মধ্যে হয়, মরুভূমির মধ্যে হয়, ইমাম মালিক বলে তখন জায়েজ নাই, আর ইমাম শাফি দুঃখিত। আর যদি ঘরের ভিতরে হয় তখন কি আছে? জায়েজ আছে। এগুলোকে রদ করতেছে সবগুলাকে। ইস্তিকবার করাও জায়েজ নাই, ইস্তিকবার করাও মাকরুহে তাহরিমি। আর কি এবং ওই ঘরের মধ্যে হলেও কি নাই, এগুলো জায়েজ নাই। এরপর ওয়াইস্তিকবালু আইনিশ শামসি, ওয়াইস্তিকবালু সূর্য, আইনে শামসকে আমরা এখানে কি আইনে শামস দেখা যায় ঘরের ভিতরে? বাইরে বের হয়ে আপনি প্রস্রাব করতেছেন সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে, কথা কথাটা বুঝেন নাই? সূর্যের দিকে মানে আপনার প্রস্রাবের রাস্তা ধরে জগতের সূর্যের দিকে আপনি প্রস্রাব করতেছেন। এরপর ওয়াল কমারি, রাত্রে ছাদের দিকে দেখে দেখে কি করতেছেন? প্রস্রাব করতেন। বলে কেন? এই দুইটা আল্লাহর বড় নিদর্শন। তো এইগুলোর দিকে প্রস্রাব করা মানে এদের কি করা রে? আদবের খেলাফ। কথাটা বুঝে গেছে? আবার অনেকে বলতেছেন না সূর্যের কোনো এখানে মেইন জিনিস না, সূর্যকে যে ফেরেশতা তুলে সে ফেরেশতার সম্মানে। মকরুটা কার কারণে? সূর্যকে যে ফেরেশতা তুলে, চাঁদকে যে ফেরেশতা তুলে, তাদের কি রে সম্মানে। এদের দিকে করা কি নাই? জায়েজ নাই। এরপর আর কি, ওয়া মাহাব্বির রিহি, হাব্বা ইয়াহুব্বু, হাব্বা ইয়াহুব্বু, এখান থেকে মাহাব্বুন ইসমু জরাব, মাহাব্বুন মানে বয়ে চলার স্থান, মাহাব্বির রিহি মানে কি? বাতাস বয়ে চলার স্থান। বাতাস এদিকে করতেছে, আপনি বস্তা দিকে করতেছেন, কোন দিকে এসে পড়বে? আপনার গায়ে এসে পড়বে। এই জন্য কি মকরুহে তাহরিমি। কথাটা বুঝে গেছে? এরপর ওয়ায়াকরাহু, আর কি রে মাকরু, কি মাকরু হবে? আইয়াবুলা, প্রস্রাব করা, অথবা আইয়াতাগাউবিতা, তাগাউবতা ইয়াতাগাউবিতু, এখান থেকে আইয়াতাগাউবিতা, অথবা পায়খানা করা, প্রস্রাব করা বা কি করা, পায়খানা করা। হ্যাঁ
তাকাউবাতা ইয়া তাকাউবাতা হবে না।
তাকাব্বার, ও ঠিক আছে, ইয়াতাগাউবাতা হবে, দুঃখিত, ইয়াতাগাউবাতা। তাহলে কি হবে? প্রস্রাব করা বা কি করা, পায়খানা করা। ফিল মাই, পানির মধ্যে, ওয়া দিল্লি, ওয়া পানির মধ্যে মানে যে কোনো পানির মধ্যে যদি পানি বেশি হয়, এখানে মা বলেছে মাল কলিল বলে নাই, পানি যদি বেশি হয় সমুদ্রের মধ্যে গিয়ে এখানে প্রস্রাব প্রস্রাব করে চলে আসতেছেন আপনি ভিতরে, পুকুরে গিয়ে প্রস্রাব পায়খানা যা আছে সবগুলো সেরে ফেলতেছেন, কথাটা বুঝেন নাই? মায়ে জারি, পানিটা জারি আর কি, এগুলো না পাক হয় না, ওইখানে আপনি প্রস্রাব করা, এগুলো হচ্ছে মাকরুহে তাহরিমি। কথাটা বুঝে গেছে? এগুলো কি রে? মাকরুহে তাহরিমি। কথাটা বুঝেন না মনে হয়, বুঝতেছেন না? এটা কি মাকরুহে তাহরিমি? কথাটা বুঝে কারণ বলে মাকরুহে তাহরিমি কেন? কারণ জিনদের বাসস্থান হচ্ছে পানি। জিনদের বাসস্থান কি? ওটা তো খারাপ জিনদের বাসস্থান, বাথরুমের মধ্যে এখানে বারা জিন থাকবে, খারাপ জিন এখানে থাকে। কথাটা বুঝে গেছে? আর পানির মধ্যে থাকে মোটামুটি সব জিনরা ওদের মাপ, এটা হাদিস শরীফ দ্বারা সাবেত। ওদের ইয়া কোথায়? পানিতে। শয়তানের ইয়াও কোথায়? সিংহাসন কোথায়? পানির উপর না? তো ওরা মানে মোটামুটি জিনটা কোথায় থাকে? পানির উপর থাকে। তো আপনি প্রস্রাব করে দিলে এখানে ওদের সিংহাসন থাকতে ওদের কি হয়? কষ্ট হয়। এই জন্য ওদের সিংহাসন কি আপনি প্রস্রাব করে দিচ্ছেন, তো এই জন্য কি এটা মাকরুহে তাহরিমি। কথাটা বুঝে গেছে? এটা মাকরুহে তাহরিমি। আর যদি কম পানিতে করেন তাহলে পুরো না পাক হয়ে যায়, হারাম।
কম পানিতে করা কি হারাম, কারণ পুরো পানিগুলো সবগুলো কি করে দিয়েছেন আপনি, নাপাক করে দিয়েছেন আপনার কারণে। তো দেখেন ওয়াজিল্লে, এবং কি তো ছায়া করলে সমস্যা কোথায়? মানুষ ছায়া এসে বসবে, আপনি এখানে প্রস্রাব করে পায়খানা করে বসে আছেন, ঠিক আছে, এখানে আর ইয়া নাই। তারপর তারপর বলতেছে কি ওয়াল হুজরি, হুজুর মানে কি গর্তের মধ্যে, পাথর না, হুজুর মানে কি গর্ত, এই গর্তের মধ্যে বিভিন্ন ইঁদুর থাকবে, বিভিন্ন প্রাণী থাকবে, কেন আপনি প্রস্রাব করে দিচ্ছেন? তো এরপর দেখেন ওয়াত তরিক, আর যারা ওই ইয়ার মধ্যে প্রস্রাব করে, মানে এগুলা যারা আগে আমাদের ওই মানে হাকিমের কতগুলো বই লেখে না, চিকিৎসা, কোনো চিকিৎসকের মধ্যে বইগুলোর মধ্যে লেখা আছে যে যারা বেশি, সম্ভবত আমি যদি ভুল না হয় লোকমান হাকিম থেকে এটা রেওয়ায়াত, যে কি উনি বলতেছেন যদি গর্তের মধ্যে প্রস্রাব করা হয় তাহলে তার মানে অঙ্গ, ওই অঙ্গ ফুলে যাওয়ার সম্ভাবনা আছে। কোথায় প্রস্রাব করা হলে? গর্তের মধ্যে। কথাটা বুঝে গেছে, তারা যখন ফুলে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য হেফাজত থাকবেন। এরপর ওয়াত্তরিক, রাস্তায়, কারণ যারা রাস্তায় প্রস্রাব পায়খানা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তাদেরকে লিআন বলেছেন, এদেরকে লানত প্রাপ্ত বলেছেন, লাইন বিমানো মলন, এদেরকে কি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? অভিশপ্ত বলেছেন। কথাটা বুঝে গেছে, বাস যারা রাস্তার মধ্যে করে। এরপর ওয়াতাহতা শাজারাতি, এই ওয়াতাহতা শাজারাতিন মুস মুসমারাতিন, ফলদায়ক গাছের নিচে, কারণ ফলদায়ক গাছের মধ্যে ফল বাড়বে, আপনি এটা নিচে কি করে দিয়েছেন, প্রস্রাব করে দিয়েছেন, পায়খানা করে দিয়েছেন, তবে ফল কেমন বাড়বে?
গাছের সাথে ফলদায়ক
মানুষের হক নষ্ট করা, ঠিক আছে, এই জন্য এটা মাকরুহ তাহরিমি। এরপর দেখেন ওয়াল বৌলি, এবং কি করা, ওয়াল বৌলু বলেন, এবং প্রস্রাব করা, মানে ইয়াকরাউল বৌলু, প্রস্রাব করা মকরু কাইমান, দাঁড়িয়ে, ইল্লা মিন উজরিন, তবে হ্যাঁ কি তো রসুলের পাকের যতগুলো দাঁড়িয়ে প্রস্রাব করার কি আছে কথা আছে, সবগুলো কি উজরের কারণে। কোনো জায়গার মধ্যে এখানে নাপাক স্থল ছিল, তো বসে করলে নাপাকটা আর উল্টা গায়ে লাগার সম্ভাবনা আছে। এমনি তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুদলা মুবারক কি নয়, নাপাক নয়, আল্লাহ রসুল ফুদলা মুবারক নাপাক না, কোনোটা কি নয়, নাপাক নয়। এটা মওকিফ আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত কোনোটা কি নয় নাপাক, এগুলো হচ্ছে উম্মতের মধ্যে কি দিবা শিখে দাও। আল্লাহ রসুলের ফুদলা মুবারকগুলো পড়লেও কি হবে না? ওয়া একজন সাহাবী খাই ফেলছিল না, মহিলা সাহাবী আল্লাহ রসুল বলছে তুমি এত নাপাকগুলো খাইছো কি জন্য? ওরা কি বলতে, তারা কিয়ামত পর্যন্ত তোমার বংশধরের কাছে খুশবু ছড়াতে থাকবে বলছে। কথাটা বোঝা গেছে? তার মানে বোঝা যাচ্ছে এগুলো কি নাপাক না, এগুলো পবিত্র, বিষয়টা বোঝা গেছে?
না
এরপর দেখেন মুসলমান, এরপর ওয়াল বাউলু কাইমান ইল্লামিন উজরিন, কথাটা বোঝা গেছে, উজরিন। এরপরে এটা উজারিন নাকি উজরিন? উদার নাকি উদরিন? উদারিন, দালটা জবর দিয়ে, ঠিক আছে, উদারিন। হ্যাঁ, উজরুনও আছে, এটা কলিল ইসলাম নাকি উদারিন বলবেন। এরপর ওয়ায়াখরুজু মিনাল খলাই, আর কোথায় বের হবে? বাইতুল খালা থেকে বের হবে। বিরিহলিহিল বিরিজলিহিল ইউমনা, ডান পাতাটা বের হবে, ঠিক আছে। সুম্মা ইয়াকুলু, এরপর বলবে, এটা মুস্তাহাব কিন্তু। এরপর আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এখানে বলতেছেন মুফাসসির কেরাম, এটার এই যারা ফুকায় রয়েছে, ফুকা কেরাম রয়েছে, তারা অনুবাদ করতেছেন আলহামদুলিল্লাহিল্লাযী, প্রথম বলবেন আলহামদুলিল্লাহ, প্রথম একবার গুফরানাকা, কি বলবেন রে? গুফরানাকা। এই আল্লাহ, এটা হাদিস শরীফের মধ্যে আছে, তিরমিজি শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে, এটা কথাটা বুঝেন নাই? গুফরানাকা কি রে? গুফরানাকা, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাচ্ছি। কেন ক্ষমা চাচ্ছি? আল্লাহ আপনি তো সারাদিন জিকির করতে বলছেন, আমি তখন জিকির কি বিরত রাখলাম, আল্লাহ আপনার কাছে আমি পানা চাচ্ছি, আর আপনি এখান থেকে এসে আবার পাবজি খেলতেছেন। ওই টাইমটা শুধু বরবাদ হয়েছে, এটা তাহাজ্জুদের কারণে। তারপরে আল্লাহকে বলতেছেন কি গুফরানাকা। তাই বাকি সময়গুলোর মধ্যে আল্লাহ আমাদেরকে মাফ করবে কি নাকি? কোনো গ্যারান্টি আছে? মাফ না করলে কোথায় যাবেন? এরপর দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ প্রশংসা, আল্লাযী আযহাবা আন্নি, যিনি আমার থেকে কি করেছেন? বের করেছেন। আল আযা কষ্ট, কষ্ট থেকে বিশেষ আমাকে বের করেছেন, বা আযা মানে নাপাকি হতে পারে, নাপাকি বের করেছেন। তারপর ওয়া ওয়া ফানি ওয়া আফা ইউ মুআফাত, ঠিক আছে।
জি।
এবং যিনি আমাকে প্রশান্তি দিয়েছেন, প্রশান্তি মানে তো এভাবে হতে পারতো যা কায়দে সব বের হয়ে গেছে, কোনো মানুষ বাঁচত তখন?
না।
আল্লাহ কি করেছেন? যেটা অচল সেটাকে বের করে দিয়েছেন, পুষ্টিগুণগুলো অক্ষুণ্ণ রেখেছেন, পুষ্টি যেগুলো আছে সেগুলো অক্ষুণ্ণ থেকে ময়লাগুলো কি করে দিয়েছেন? বের। এটা হচ্ছে আফানি, যিনি আমার থেকে ময়লা বের করে ভিতরে কি রেখে দিয়েছেন? পুষ্টিগুণ রেখে দিয়েছেন। কথাটা বুঝে গেছে? এগুলো বলবেন আল্লাহর সাথে আলহামদুলিল্লাহ, এগুলো বলবেন। এরপর দেখেন, তারপর ফসলুন ফিল উদুই, এখন কি নিয়ে আলোচনা? উজু নিয়ে আলোচনা। তো ফসলুন ফিল উদুই, ফসলুন ফিল উদুই, এখন কি উজুর আলোচনা। তোমার বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
তুমি তো বুঝো। আরকানুল উদুই, এখন উজুর কি রোকন, উজুর রোকন সমূহ মানে উজুর ফরজ বিষয়। কারণ রোকন মানে এমনি রোকন এবং শর্ত কাকে বলে? রোকন মানে দাখিল শাই, শর্ত মানে খালেজ শাই। আবার এক অনেক সময় একটা একটা স্থানে কি হয় ব্যবহৃত, যেমন এটা ফরজ, ঠিক আছে। আচ্ছা, আরকানুল উদুই, উজুর উজুর ফরজ হচ্ছে আর বাদুন কয়টা? চারটা। ওয়াহিয়া ফরাইদ ফরাইদুহু, আর আরকান মানে হচ্ছে কি তার ফরজ, মানে ফরাইদুল উজু, আরকান মানে কি তার ফরজ। তো বলছে আল আউয়াল, প্রথম নম্বর হচ্ছে কি গসলুল ওয়াজহি। ওই আপনারা ফিকার মধ্যে ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এটা বলতেছে। এক নম্বর হচ্ছে গসলুল ওয়াজহি ওয়াহাদ্দুহু, এবং কি প্রথমে কি তার সীমানা, তৌলান লম্বা লম্বি ভাবে থেকে মিম মাবদাই সাতহিল জাবাহাতে, সাতহুল মানে কি এমনি ছাদ, এখানে হচ্ছে কি জবাহা, কপালের ছাদ থেকে, এই কপালের ছাদ থেকে। তো কপালের ছাদ মানে কি যেখান থেকে সাধারণভাবে কি উঠে, চুল উঠে, চুল গজায়। আমরা রুকনের দিন পড়ার সময় বলছিলাম যেখান থেকে উমুমান, এখানে বলছে না উমুমান জিসে বাল উঠতি হে, এটা হচ্ছে কপালের ছাদ। কথাটা বুঝে গেছে? যেখান থেকে কি উঠে, চুল উঠে, ইলা আসফালিদ জাকান, তুতনিন নিচ পর্যন্ত। কথাটা বুঝে দোতে করতে হবে লম্বা লম্বি ভাবে। এরপর দেখেন ওয়াহাদ্দুহু আরদান, আর প্রশস্ত হিসেবে তার কি হদ সীমানা, মা বাইনা শাহমাতাইল উযনাইন, দুই কানের লতি, দুই কানের কি রে লতি।
প্রশস্ত
কথাটা বুঝে দুই কানের লতি দৌত করতে হবে। কথাটা বুঝে গেছে? ওখানে এর মধ্যে এই ইয়ার মধ্যে লেখা আছে এই আপনার কথাটা বলতে চাইছিলাম যে, তো এরপর দেখেন, হ্যাঁ এটা এটা সামনে আসবে এগুলা, দাঁড়িয়ে রাখলে কেমন কেমন করবেন এগুলা।
দাঁড়িয়ে থাকা অবস্থায় তো নিচ পর্যন্ত।
মা বাইনা শাহমাতাইল উজনাইন, কিরে দুই কানের লতি পর্যন্ত, কথাটা বুঝে গেছে। এরপর দেখেন ওয়াসানি, দ্বিতীয় নম্বর হচ্ছে গসলু ইয়াদাইহি, তার উভয় হাত কি করবে?
উভয় হাত
ধৌত করবে। মা মির ফাকাহি, মা বলছে তার মানে কি রে, ওই ইলার মা কবল মা বদ এক সহ, কথাটা বুঝে গেছে, ধৌত করতে হবে।
মিল
কারণ ও এটা কাকে রদ করছে? ইমাম শাফি গিয়ে, ইমাম শাফি আগ পর্যন্ত কথা আমরা বলছি এটা সহ। এরপর দেখেন আমাদের দলে কি ছিল মনে আছে? লিআন্না সাকিত কাদা লা ইয়াদখুলু ফিল মুসকুত, यानी লিআন্নাল হাদ্দা লা ইয়াদখুলু ফিল মাহদুদ।
ইলাল
তা একজন বলতেছে ইমাম শাফি আমরা এটা হত মানি, ইমাম শাফি কি মানে?
সবালে
হত মানে। আমরা বলতেছি এটা হদ্দুস সাকেত, একটু পজ করে এটা ইয়া করে সাকেত, এটা দিয়ে কি করেছে? সাকেত করেছে না, নয়তো পুরো হাত ধুতে করতে হইতো, এখন ধুতে করতে কতটুকু কোনো পর্যন্ত, তাহলে হদ্দুস সাকেত, ঠিক আছে। তাহলে যেটা সাকেত করে দিয়েছে লিয়ান্না সাকেতা লা ইয়াদুল ফিল মাহদুদ, এটার মধ্যে কি করবে না? প্রবেশ করবে না, প্রবেশ করবে এটার মধ্যে, কথাটা বুঝে গেছে। আর এই ইমাম সাহেব কি বলতেছে এই হদটা হচ্ছে এটার, সুতরাং এটা এটার মধ্যে প্রবেশ করবে না, দোয়ার মধ্যে প্রবেশ করবে, দোয়ার মধ্যে কি করবে না। এগুলো উসুল ফিকহের আলোচনা চলে গেছে, আর আলোচনা লম্বা করতেছি না, শুধু একটু ইশারা দিলাম। গসলু ইয়াদাইহি মা মিরফাকাইহি, এটা ওয়াস ওয়াসালাস তিন নাম্বার, গসলু রিজালাইহি মা কাবাইহি, ওই টাকনো সহ কি দেওয়া পাদত করা। ওয়ার রাবিউ, চতুর্থ নম্বর হচ্ছে মাসহু রুবি রাসিহি। তো এখানে তরতিবটা কিন্তু বেশ বেশ করছে কি কিসের জন্য? গোসল সবগুলো একসাথে আনছে, মাসগুলো কি আর সাথে আনছে, কথাটা বুঝে গেছে। তো দেখেন এখানে গসলু হবে না গুসলু হবে?
গোসল উভয়
গোসল
গসলু
গসলু কখন হয়, গুসলু কখন হয়?
যখন মকসলের দিকে যখন যাওয়া হয়
ধৌত করা, গোসল গোসল করলে গোসল,
হ্যাঁ, মুখ সদি আদাবত হলে গুসলু, আর
তখন আবার গোসল, আর যদি মুখ গয়রে মকসলের দিকে তখন গোসল।
নাকি উল্টা বলতেছো? মুখসুলের দিকে গুসলুল মাইয়াত না গসলুল মাইয়াত?
গোসল গোসল
গুসলুল মাইয়াত।
গোসল
যখন আইনটাকে ধৌত করা হয় তখন হয় গুসল। তাহলে কেন কি গসলু পড়বেন না গুসলু পড়বেন?
গোসল
রিজিল আইনটাকে ধৌত করতে হবে। ওয়া গসলুল ইদাইন, ঈদকে ধৌত করবেন?
না, এটা তুমি গোসল
ঈদের দিন গোসল করা।
গয়রে মকসলের দিকে
গয়রে মস্কুলের দিকে ধৌত হয়েছে গসলুল ইদাইন, দুই ঈদের গোসল। তো দুই ঈদের গোসল মানে ঈদ ঈদকে ধৌত করবেন কাকে? মানুষ ধৌত করবে, তখন বলবো গোসল। আর যদি বলো আইনটাকে ধৌত করা হয় তখন যেমন গুসলুল মাইয়াত, মাইয়াতটাকে ধৌত করবেন, এখানে কি বলবেন?
মাইয়াত গোসল
গুসলু ইয়াদাইহি, গসলু নয়, গুসলু ইয়াদাইহি মা মিরফাকাইহি ওয়া গুসলু রিজলাইহি মা কাবাইহি। ওয়াররাবিউ মাসহু রুবু রাসিহি, এই মাসহু রুবি বলেন, মাসহু রুবি রাসি, মাথার চার ভাগের এক ভাগ কি করা, এটা হচ্ছে কি ফরজ। তো আমাদের ইমাম কতটুকু কোনটা নির্ধারণ করেছেন?
না আসি আসি
না আসিয়াটা। এমনি যে কোনো একটা করলে কি
হয়ে যাবে।
তাহলে এখানে গসল হবে, ঠিক আছে। এরপর মাসহু রুবি রাশি, মাথার চার ভাগের এক ভাগ, তাহলে যে কোনো এক ভাগ মাসে করলে হয়ে যাবে, ফরজিয়ত আদায় হবে।
হয়ে যাবে।
কথাটা বুঝে? তবে ইমাম আজম কতটুকু বলেছেন, সুন্নত কোনটা বলেছেন?
না আসিয়া পরে
না আসিয়া, এটা না আসিয়া পরে মাসে করাটা সুন্নত বলেছেন। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন, তারপর দেখেন,
না, নাসিয়া পর্যন্ত হচ্ছে ফরজ, নাসিয়া পর্যন্ত করা হচ্ছে ফরজ,
হ্যাঁ রুবু রাশি ফরজ, এটা আমরা আগে বলেছিলাম। রুবু রাশি কি ফরজ, ঠিক আছে।
ফরজ।
আমরা না আসিয়াকে নির্ধারণ করছি দিই ওই হাদিস দ্বারা, আদা সুবাদাতে কমিন ওই ময়লার হাদিসটা দ্বারা। কথাটা বোঝেন নাই? রসুল পাক ময়লা আবর্জনার মধ্যে স্থানে গেছিল, সেখানে ইস্তিনজা করছেন, এরপর মাথা না আসিয়া পর্যন্ত কি করছেন, এই জন্য আমরা এটাকে মুকাদ্দর করছি না আসিয়া পড়বেন, নয়তো মূলত ফরজ কোনটা? রুবু রাশি, মাথার চার ভাগের এক ভাগ। এরপর কথাটা বুঝে গেছি? আচ্ছা, ওয়া সবাবুহু, আচ্ছা তার সবব হচ্ছে, আচ্ছা এটাকে কালকে বলবো সবাবু থেকে।